পশ্চিমবঙ্গ নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের উদ্যোগে নমঃশূদ্র লোক সংস্কৃতি উৎসব আয়োজিত হলো ইসলামপুরে। শনিবার এই উপলক্ষে এক পদযাত্রা ইসলামপুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। পরে ইসলামপুরের নিউ টাউনের মুক্তমঞ্চে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, নমঃশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান মুকুলচন্দ্র বৈরাগ্য, পুর চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সহ অন্যান্যরা। যেখানে নমঃশূদ্র সম্প্রদায়ের মানুষের জন্য রাজ্য সরকার গৃহীত নানা প্রকল্পের বিষয়ে আলোচনা করা হয়, সম্মানিত করা হয় নমঃশূদ্র সম্প্রদায়ের বিশিষ্টজনদের।
মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় সব সেকশনকে এগিয়ে নিয়ে যেতে চায়।
বিশেশ্বর সরকার শিয়ালদহ, পরিতোষ গুড়িয়া আইনজীবী ধানতলা থেকে আগত, সৃজন মিস্ত্রি শ্রীকৃষ্ণপুর, নির্মল সরকার মিলনপল্লী, আনন্দ ব্যাপারী গ্যাংনাবাড়ি, অজিত সরকার।
আর নমঃশূদ্র বোর্ড করে, ওয়েলফেয়ার বোর্ড করে উনি একটা নমঃশূদ্রর মধ্যে যারা পিছিয়ে ছিলেন তাদেরকে তোলার জন্য চেষ্টা করেছেন। আর বিসিডব্লিউ দপ্তর থেকে তো লাভ সবাই, সব এসসি এসটিরা পায়। এই নমঃশূদ্র বোর্ড করে নমঃশূদ্র ভাইরাদের ভাইদের জন্য অনেক ভালো কাজ করেছেন, যার জন্য মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। আর সব সেকশনকেও এগিয়ে নিতে চাই, যে সেকশন দেখছে একটু পিছিয়ে আছে সেটাকে তোলার চেষ্টা করে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।